নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে একটা নতুন গল্প নিয়ে চলে এলাম মনের পাওয়ার ইউটিউব থেকে। চলো আর বেশি লেট না করে আজকের গল্প আমরা শুরু করলাম।
অবিনাশ সাধারণত রাত নটার মধ্যে বাড়ি ফেরে, কিন্তু সেদিন অফিসে একটা জরুরি কাজ থাকায় ফিরতে প্রায় রাত বারোটা বাজল। তার বাড়িটা শহরের একটু বাইরে, আর শেষ দশ মিনিটের রাস্তাটা একটা পুরনো শ্মশান আর ঘন জঙ্গলের পাশ দিয়ে যায়। এই রাস্তাটা রাতে লোকে এড়িয়ে চলে, কারণ এ নিয়ে অনেক অলৌকিক কাহিনী প্রচলিত আছে। অবিনাশ তার বাইকে চেপে জঙ্গলের রাস্তায় প্রবেশ করল। আকাশ সেদিন মেঘলা, চাঁদ ওঠেনি, আর রাস্তার লাইটগুলো বেশিরভাগই খারাপ। হেডলাইটের আলোয় শুধু সামনের কিছুটা অংশ দেখা যাচ্ছিল। চারপাশ নিস্তব্ধ, এতটাই নিস্তব্ধ যে নিজের বাইকের ইঞ্জিনের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। শ্মশান পেরোনোর ঠিক পরেই অবিনাশের হঠাৎ মনে হলো তার বাইকের পেছনের সিটে যেন কেউ বসে আছে। তার মন মানতে চাইল না, কারণ সে কাউকেই তোলেনি। সে আয়নাতে দেখার চেষ্টা করল, কিন্তু অন্ধকার আর কাঁপতে থাকা আয়নায় কিছুই স্পষ্ট হলো না। কিন্তু একটা ঠান্ডা ভারী অনুভূতি তাকে গ্রাস করল, যেন তার বাইকের গতি কমে যাচ্ছে এই অতিরিক্ত ওজনের জন্য। অবিনাশ সাহস করে একবার ঘাড় ঘুরিয়ে দেখল। যা দেখল তা দেখে গলার স্বর আটকে গেল তার। তার পেছনের সিটে বসে আছে এক বৃদ্ধা নারী। তার পরনে ছেঁড়া মলিন সাদা শাড়ি। তার মুখটা ভীষণ ফ্যাকাশে, যেন রক্তশূন্য, আর তার চোখ দুটো অস্বাভাবিক রকমের বড় আর স্থির। কিন্তু সব থেকে ভয়ঙ্কর ছিল তার হাসি, একটা বিকৃত দাঁতহীন হাসি, যা যেন শুধু অন্ধকারে মিশে যাওয়ার জন্য তৈরি হয়ে আছে। অবিনাশ ভয়ে কাঁপতে কাঁপতে বাইকের গতি বাড়ানোর চেষ্টা করল, কিন্তু বাইক যেন কোনো অদৃশ্য বাঁধনে বাঁধা পড়ে গেছে। বৃদ্ধা মহিলা ফিসফিস করে বলল, তাড়াতাড়ি করিস না বাবা, আমার নামতে দেরি হবে।
অবিনাশের মনে হলো তার শরীরের সব রক্ত যেন জমে যাচ্ছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। সে মরিয়া হয়ে ব্রেক চাপল। বাইকটা প্রচন্ড ঝাঁকুনি দিয়ে থেমে গেল। কিন্তু যখন সে পেছনে তাকালো, সে দেখল সিটটা খালি। অবিনাশ স্বস্তির নিঃশ্বাস নিতেই দেখল বৃদ্ধা এখন তার বাইকের সামনের চাকায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি ছিল শূন্য, আর তার সে বিকৃত হাসিটা এবার যেন আরো বড় হয়ে গেল। এই তো নামলাম, সে বলল। তার কণ্ঠস্বর এবার যেন আরো কাছে, আরো ঠান্ডা। এখন কি তুই যাবি, নাকি এখানে রাত কাটাবি? অবিনাশ আর এক মুহূর্ত দাঁড়ালো না। সে দ্রুত বাইক স্টার্ট করে সর্বোচ্চ গতিতে ছুটতে শুরু করলো। পেছনের আয়নায় সে শেষবারের মতো দেখল সেই বৃদ্ধা ধীর পায়ে তার বাইকের দিকে এগিয়ে আসছে। সেদিন রাতে অবিনাশ কোনো মতে বাড়ি ফিরল, কিন্তু আজও সে শ্মশানের পথ দিয়ে যাওয়ার সময় তার মনে হয় সে বিকৃত হাসির শব্দটা যেন এখনো তার পিছু ছাড়েনি, আর বাইকের পেছনের সিটটা সবসময় যেন একটু বেশিই ভারী লাগে তার।